বাংলাদেশের রাজনীতিতে বড়সড় ভূমিকম্প। শেখ হাসিনা, তার ছেলে জয় এবং মেয়ে পুতুল, এই তিনজনের বিরুদ্ধে শুরু হলো দুর্নীতির বিচার। আদালত দিয়েছেন গ্রেপ্তারি পরোয়ানা। বিস্তারিত আসছে আজকের প্রতিবেদনে এবং আমি মারজান কবির আছি আপনাদের সাথে। দুর্নীতি দমন কমিশন দুদকের করা তিনটি পৃথক মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। এই মামলাগুলো দায়ের করা হয়েছিল পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৩০ কাঠা জমি বরাদ্দে জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে। বৃহস্পতিবার ৩১ জুলাই ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেন এই তিন আসামির বিরুদ্ধে। তবে তারা কেউই আদালতে উপস্থিত ছিলেন না, যার ফলে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আদালত সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ১১ অগাস্ট দিন ধার্য করেছে। মামলার প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম সাংবাদিকদের জানান, তিনটি মামলার মধ্যে প্রথম মামলায় শেখ হাসিনা সহ ১২ জন, দ্বিতীয় মামলায় শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয় সহ ১৭ জন এবং তৃতীয় মামলায় শেখ হাসিনা ও সায়মা ওয়াজেদ পুতুল সহ ১৮ জন আসামি রয়েছেন। এ মামলাগুলো মূলত সরকারি ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি এবং ভূমি বরাদ্দে অনিয়মের অভিযোগে দায়ের করা হয়। জানা যায়, পূর্বাচল নতুন শহর প্রকল্পে অস্বাভাবিকভাবে বড় জমির প্লট বরাদ্দ দিয়ে নিজেদের স্বজনদের উপকৃত করা হয়। এই অভিযোগে মামলাগুলো করে দুদক। শেখ হাসিনা দীর্ঘদিন বাংলাদেশ শাসন করেছেন এবং এই সময়ের মধ্যে তার পরিবারের বিরুদ্ধে বারবার দুর্নীতির অভিযোগ উঠেছে। তবে এতদিন এসব মামলা নানা কারণে থেমেছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পরিবর্তনের হাওয়া এবং প্রশাসনিক কাঠামোর পরিবর্তনে এগুলো আবারও সামনে চলে এসেছে। প্রিয় দর্শক, কিছু প্রশ্ন থেকেই যায়, শেখ হাসিনা, জয় ও পুতুল কি দেশে ফিরবেন? এদের বিরুদ্ধে তদন্তে নতুন কি প্রমাণ আসছে সামনে? আর আদালতের পরবর্তী পদক্ষেপই বা কি হতে পারে? আপনার মতামত দিন কমেন্টে, নিউজটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর সাথেই থাকুন এশিয়া ব্রডকাস্টের।